মানুষ দিন রাত সেরেক করছে দিন রাত আর বাংলাদেশে তো ভিন্ন ধরনের সেরেক একেবারে সকাল নয়টা দশটাতে সারা দেশ জুড়ে ছেলে মেয়ে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ঠাকুর কি করে আপনার কাছের মানুষ হলো ঠাকুর হলো খ্রিস্টানদের দোসর বন্ধু ও হলো খ্রিস্টানদের ব্রিটিশদের দালাল ও কত বড় খারাপ ঠাকুর ওকে জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস চেপে রাখা ইতিহাস বাইজ ইতিহাস এইসব ইতিহাস পড়লে বুঝা যাবে ঠাকুর কত বড় মানুষ এটা বুঝলে জানতে হবে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ তাহলে বোঝা যাবে ঠাকুর কত বড় শয়তান ঠাকুর বাংলাদেশের জন্য কত বড় শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কত বড় শত্রু ঠাকুর বাংলা ভাষার ব্যাপারে কত বড় শত্রু এর ঠাকুর যতবার বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ হয়নি ঠাকুরের জাতির শিক্ষামন্ত্রী কাছে আসতে পারে কি করে আমি বলেছি তোর বাপের আকাশ আজ থেকে নিয়ে তিরিশ বছর আগে বলেছি ঠাকুরের মান সম্মানের হানি হয়েছে তাই আমার বিরুদ্ধে মামলা হয়েছে সিলেট কোর্টে পাঁচ হাজার কোটি টাকা ঠাকুরের সম্মানের হানি হয়েছে তাই মুসলমানের বাচ্চা নিম্ন শ্রেণীর মানুষ অশিক্ষিত এরা বর্বর এরা এরা আমার বিরুদ্ধে মামলা করে সুনামগঞ্জ সিলেটে এক হাজার কোটি টাকা কেন ঠাকুরের মানের সম্মানের হানি হয়েছে আমি বলেছি তোর বাপের আকাশ আর এসব মুসলমানের ছেলে নির্দিধায় স্কুলে গিয়ে বলছে তোমার আকাশ ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস আমি কোনোদিন বলিনি আমার ছেলে মেয়ে বলে না জাতির যদি রাস্তাঘাট ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ঠাকুর বন্ধু নয় ঠাকুর বন্ধু ভারতের যারা সবচেয়ে মুসলমানের বড় বড় শত্রু তার আছে ঠাকুর ঠাকুরের গান আপনার কাছে প্রিয় হয় কি করে আপনি আবার কি করে শিক্ষিত মানুষ হলেন এটা আমি বুঝিনি আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি বাংলার মাটিতে বক্তব্য দেব না মহাপাপ এরপরে সিরিয়ালে আসলো না এই দুটা বারবার বলছেন আল্লাহ নবী বাপমায়ের অবাধ্য চলা মহাপাপ তারপরে সিরিয়ালে আসলো না বারবার আল্লাহ নবী কথা বলছেন মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ এরপর আল্লাহ রসুল সিরিয়ালে এই দুটাই বলছেন এই দুটাতে সামাজিকভাবে মানুষ যত অপমান হয় আর কোনো কিছুতে মানুষ তত অপমান হয় না চোর যখন ধরা পড়ে তখন চোর চোরকে মারে জেনার লোক যখন ধরা পড়ে তো আর একজন জেনাকার বলে যে শয়তানকে পিঠা মারো এই দুটা পাপ বাপ অবাধ চলছে দিন রাত করছে সমস্যা নেই শির করছে ছেলে মেয়ে নারী পুরুষ একবারে বাংলাদেশের মাটিতে হন্য হয়ে সেরেক করছে বেহিসাব নির্দিধাই ভালো মনে করে করছে তো আবার কুমিল্লার মানে নোয়াখালীর পাশে আছে এটা স্বাভাবিক এদের কাছে শিরক স্বাভাবিক শিরক কোনো পাপ নয় সম্মানিত دینی ভাই বল বলছিলাম গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশা ধিন্ন ধরনের পাপ আলোচনা যত শেষের দিকে যাবে পরিবেশ তত কঠিন হবে আপনি খেয়াল করবেন না ফের আজিয়াল্লাহ তাল আনহ বলেন আব্দুল্লিফ্লাহ উমার একদা বললেন গান বাজনা বাদ্যযন্ত্র শোনে ইসবাইহে ইস বাই হে ফিওজনায় হে আব্দুল্লিফরা উমার কানের ভেতরে হাত ঢুকিয়ে দিলেন ফানা রাস্তা থেকে দূরে সরে গেলেন রাস্তা থেকে দূরে সরে গিয়ে আমাকে বলছেন তুমি কি এখন বাদ্যযন্ত্র খেলতামাশা কিছু শুনতে পাচ্ছ আমি বললাম জি না আমি যখন না বললাম তখন তিনি ফারাফাইস বাই হে হে তার দুই কান থেকে তিনি আঙ্গুল সরিয়ে নিলেন সরিয়ে নিয়ে বলছেন না ফে শুনো একদা আমি নবীর সাথে ছিলাম কোন তো মান বিয়ে সাল্লাম একদা আমি নবীর সাথে ছিলাম জালেক তিনি এইরকমই বাদ্যযন্ত্র শুনেছিলেন তারপরে কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন তারপর ওখান থেকে সরে গিয়ে বললেন আব্দুল ওমার তুমি কি বাদ্যযন্ত্র শুনতে পাচ্ছ আমি বললাম জিনা তখন তিনি তার কান থেকে আঙ্গুল সরিয়ে নিলেন বলেন আপনার ছেলের কানে ইয়ারফোন আছে তখনও নাকি আপনি শিক্ষিত মানুষ আপনার ছেলে নাইট আনন্দ সহকারে পালন করছে তখনও না আপনি আপনি নাকি শিক্ষিত মানুষ জি না এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ এরাই হচ্ছে থার্ড পার্সেন্ট মানুষ এরাই হচ্ছে বর বড় অসভ্য মানুষ ভৌলি হিসাব বরং তাই নয় এরা কুকুর সিরিগারের চেয়ে খারাপ এরা পশু প্রাণীর চেয়ে খারাপ আমি একথা বলিনি আল্লাহ বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো ভালো মজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি একথা আল্লাহতালা বলেন সম্মানিত দিনী ভাই না আপনার আপনার ভাইয়ের কিভাবে চলে সেটা আপনাদের ব্যাপার ঘির মে করি করেছি করবো ইনশাল্লাহ সম্মানিত তিনি ভাই বোন যদিও আমি চেষ্টা করছি জাতিগতভাবে একে উপেক্ষা করা একে উৎখাত করা জাতির কাছ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেজন্যই মাঝে মধ্যে বলি আমার মনে বড় দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়েই লড়বে লড়বে ইনশাল্লাহ তার আমি বাস্তব দেখতে পাচ্ছি দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা মানে দেশ বিদেশের শিক্ষকদের ভরপুর সৌদি আরব থেকে আসেন শিক্ষক বর্তমানে আছেন ইন্ডিয়া থেকে শিক্ষক আসেন যারা বর্তমানে আছে দেশের যারা আছে খালি ভর্তি পরীক্ষায় গতকালকে উপস্থিত হয়েছিল প্রায় সব প্রতিষ্ঠানে একটা উপস্থিত তো পাগড়ি পরাই যেগুলো হাফেজ তিন চারটা হাফেজ পাগড়ি পরাচ্ছে তো শেখ জোহানি মোহাম্মদ জায়দ আল জোহানি সাবেক প্রফেসর মদিনা বিশ্ববিদ্যালয় মদিনেরই মানুষ তা আমাকে বলছে যে আব্দুল আপনি আপনার প্রতিষ্ঠানে ছেলেদেরকে পাগড়ি পরান না কেন বলছি যে অন্তত পঞ্চাশ জন হবে হাফেজ এক বছরে পঞ্চাশ পাঁচপান্ন জন একটা মাদ্রাসাতে হিজখানাতে যত ছাত্র আছে তত ছাত্র ওখানে কোরআন হিজ করে এক বছরে তাই কয়টার পাগড়ি পরাবেন মঞ্চে নিয়ে যাবো মঞ্চ ভর্তি হয়ে যাবে মানুষ বসবে কোথায় এগুলো কি করবে কোথায় যার কারণে সাধারণত এটা করা হয় না শিক্ষা মানে শিক্ষক গুণে দেশ বিদেশের বড় বড় শিক্ষক বিশাল প্রতিষ্ঠান আপনার পাশে যেটা সেটা এটা প্রায় এখন বিঘা জমির রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঞ্চন ব্রিজ বাণিজ্য মেলার পিছনে প্রায় একশো বিঘা জমির উপরে যেটা রাজশাহী দেশটা প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে যেটা মহিলা শাখা সেটা প্রায় ষাট থেকে সহত্তর বিঘা জমির ওপরে দিনাজপুরে প্রায় বিশ বিঘা জমির উপরে এরকমই আট দশ বিঘা জমি আছে ফেনীতে এভাবে আট দশ বিঘা জমি আছে ময়মনসিং এভাবে আট দশ বিঘা জমি আছে কুষ্টিয়াতে এরকমই কাছাকাছি পরিমাণ জমি আছে যশোরে এইভাবে কিছু জমি আছে বগড়াই। প্রায় দেশে জামিয়া সালাপে গড়বে সময়ের অব ব্যবস্থা ইনশাল্লাহ ব্যবধানে ইনশাআল্লাহ এরকম জমি আছে আপনার ইয়েতে ওই চট্টগ্রাম শহরে ইনশাল্লাহ সময়ের গতিতে সব ব্যবস্থা বরিশালে চলমান রয়েছে আমি আপনার দুয়ার দিকে খালি চেয়ে আছি দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া একসাথে বসে আছে পঁয়ষট্টি সহত্তর জন শিক্ষক কেউ কারো ব্যাপারে মুখ খুলতে পারবে না দল সংগঠনের কথা কেউ মুখ দিয়ে বের করতে পারবে না যে আমি বলেছি যেহেনটা অন্তরটা খাটো করবেন না মনটা ছোট করবেন না যেহেনটা প্রশস্ত রাখবেন কারো বিরুদ্ধে মুখ খুলবেন না কেউ যদি ধুইয়া ছেড়ে দেয় তবুও মুখ খুলবেন না দেখছেন না কিছুদিন আগে কেমন ধুইয়া দিল খুব ভালোভাবে দেখলেন এসব পাতা আমাদের পড়ার প্রয়োজন নেই আমি কোনোদিন পিছন দিকে দেখি না কি আছে দেখা লাগে না আর কোনো কাজ চিন্তা ভাবনা করা লাগে না এর সামনে দাঁড়িয়ে আছে তাই করি আলহামদুলিল্লাহ এতদিন বত্রিশ লক্ষ টাকা বেতন লাগছিল মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন প্রত্যেকদিন বিকালে লেবার মিস্ত্রি বিল তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এরকম আছে প্রত্যেকদিন জমি কিনা তো আছেই এইখানে যেটা আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ মসজিদ যে অংশ শুরু হয়েছে তার পাইলিং খরচ আছে প্রায় দুই কোটি টাকা মেঝে ঢালাই আছে প্রায় দুই কোটি টাকা যান দেখে আসেন এই যে তেরো চোদ্দ সম্মেলন আছে যাবেন মনটা কে ফিরি করে যাবেন দেখা দরকার নিজের জিনিস সঠিক আকিদের জিনিস বিশাল প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ সঠিক আকিদের মানুষ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন নবী কানে আঙ্গুল দিয়ে গান বাজনা থেকে সরে গেলেন সেই গান বাজনা আপনার দোকানে চলে আপনাকে কেন খারাপ লাগে না আপনার চরিত্র ইহুদি খ্রিস্টানের সাথে কেন মিলে গেল হিন্দুদের সাথে কেন মিলে গেল আপনার বিবাহ গান বাজনা বাদ্যযন্ত্র কেন চলে আপনাকে খারাপ লাগে না কেন আপনার চরিত্র হিন্দুদের সাথে মিশে গেল কিভাবে আল্লাহ রাসুল এই কথাই বলছেন একটু আবু মালেক আশারি রাদিয়াল্লাহু তালা আনহু বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন লা ইসরাবানা নাস মিন খামরা আমার উম্মত মদ খাবে ওয়াইসামুনা হবে গরে ইসমিহা নাম দিবে অন্য এই কথাটা আপনাকে একটু স্পষ্ট করি আমি কিন্তু বহুদিন থেকে বলে আসছি সেটাই হলো পেপসি ঠান্ডা কোকো কলা আর্সি এক শ্রেণীর মানুষ বলেছে না এটা নয় তখন আমি বলেছি আচ্ছা ঠিক আছে এক মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য ধরে নিলাম যে ঠান্ডা পেপসি কোকো কলা নয় তো সেইটা কোনটা আপনি একটু বলেন না আল্লাহর নবী যে বললেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য তো বলেন সেটা কোনটা আপনি যদি বলেন সেটা ইয়াবা তাহলে ঠিক হবে না কেন সবাই বলে এটা মদ আপনি যদি বলেন সেটা হিরোইন তাহলে যে সবাই বলে এটা মদ আপনি যদি বলেন সেটা গাঁজা তাহলে ঠিক হবে না কেন সবাই বলে এটা মদ আপনি এমন নাম বলেন যেটা মানুষে খাচ্ছে মদ অথচ নাম দেওয়া আছে অন্য সেটা বলে কোনো কথা নাই শুধু খালি বিরোধিতা